তো দর্শক দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই মুহূর্ত, একদম অন্তিম মুহূর্ত। এখন কিন্তু মা কিন্তু নিরঞ্জনের পথে। নমস্কার বন্ধুরা, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমি কিন্তু এখন চলে এসেছি সেই যুগলবাড়ি। আর জানো কিন্তু আড়ংঘাটার যত ঠাকুর এই যুগলবাড়ি bisarjan দেওয়া হয়। আর এই বিসর্জনের প্রথম যেটা সেটা হচ্ছে আপনজন ক্লাব, সেই শোভাযাত্রা কিন্তু যুগলবাড়ির দিকে এগিয়ে আসছে। আর দেখতে পাচ্ছ সেই জায়গায় এই ঘাটের যে প্রস্তুতি সেই যে তোমাদের এখন বলবো। তো চলো দর্শক, আমরা কিন্তু চলে এসেছি একদম জিরো পয়েন্ট, অর্থাৎ যেখানে কিন্তু ঠাকুর bisarjan দেওয়া হয় সেইখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ আড়ংঘাটার যত আশেপাশে যত ঠাকুর আছে সব কিন্তু এই জায়গায় bisarjan দেওয়া হয়, যা কিন্তু একটু পরের থেকেই শুরু হবে। দেখতে পাচ্ছ এইখানে। আর তার প্রস্তুতি স্বরূপ সব কিছু রেডি, দেখো মেশিন রেডি। দেখতে পাচ্ছ এইখানে ঠাকুর তুলে কিন্তু সেটা এই যে চাকার মাধ্যমে সেটাকে একদম নিয়ে bisarjan দেওয়া হয়, দেখতে পাচ্ছ। আর সেটার প্রস্তুতি পুরোপুরি কমপ্লিট, কারণ সন্ধ্যা আগত, প্রথম আপনজন আসবে, এরপরে আস্তে আস্তে এক এক করে কিন্তু আশেপাশে যত ঠাকুর আসে সব কিন্তু এখানে সব আসবে। তার প্রস্তুতি মোটামুটি কমপ্লিট। তো দেখো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছ শ্যামা মায়ের আরাধনায় আপনজন ক্লাব, তারা কিন্তু প্রতিমা নিরঞ্জনের পথে এখন চূর্ণী নদীর দিকে যাচ্ছে। আর তাদের পিছনে কিন্তু আছে দেখো মহিলারা ঢাক বাজাচ্ছে, মহিলাদের ঢাকি।
এই মুহূর্তে আমরা কিন্তু আছি সেই যুগলবাড়ি, যেখানে আজকে আড়ংঘাটার সব ঠাকুর bisarjan হবে। দেখতে পাচ্ছ এখন থেকে লোকের একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু বিভিন্ন রকম বাদ্যযন্ত্র নিয়ে এসেছে, মহিলাদের ঢাক, ব্যায়ামপানি, তারপরে কৃষ্ণ নাচ, সবকিছুই কিন্তু দেখতে পাচ্ছ।
তো দর্শক দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই মুহূর্ত, একদম অন্তিম মুহূর্ত। এখন কিন্তু মা কিন্তু নিরঞ্জনের পথে। আর এই যে মাতৃ প্রতিমা এখানে এইটাকে কিন্তু মানে এমনি bisarjan দেওয়া হবে, আর রাতে যেগুলো দেওয়া হবে সেইগুলো কিন্তু স্ট্রাকচারের মাধ্যমে দেওয়া হবে, সেটা তোমাদের আগেই দেখালাম। কিন্তু এটা এখনো মানে লোক ঠিকঠাক করে আসেনি আর সন্ধ্যাও হয়নি, এই জন্য এটা কিন্তু মানে সবাই মাথায় করে কিন্তু এই দেখতে পাচ্ছ এই সেই অন্তিম মুহূর্ত, মাকে কিন্তু এখন bisarjan দেওয়া হবে, সেই পথেই মা কিন্তু সামনে যাবো, সামনে যা যা যা।
আমরা আপনজনের ক্লাবে প্রতিমা bisarjan দিলাম। চুন্নি দূষিত হচ্ছে বলে চুন্নি থেকে আমরা কাঠামটা আমরা ইমিডিয়েট তুলে দেবো, ঠিক আছে? এখন আমাদের দোকানে হয়ে গেছে, কাঠামটা আমরা তুলে ওপরে তুলে দেবো, যেন চুন্নি দূষিত না হয়। কেন প্রচুর কেমিক্যাল আর দিয়ে তো বা রংটা করা হয়, যেন চুন্নি দূষিত হচ্ছে, তার জন্য আমরা এখনই কাঠামটাকে তুলে দেওয়া হবে। ধন্যবাদ।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আমি আশা করতেই পারি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। নমস্কার।